হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে সমস্ত ভাই আর বোনেরা ইলেভেন টুয়েলভে পড়ছো আর আমাকে মেসেজ করছো, দাদা সামনে এইচএস আর আমি ইলেভেনে পড়ছি, তো আমি কীভাবে কী করবো। তো আমি স্পেশালি যারা টুয়েলভে পড়ছো আর আঠারো বছর হয়ে গেছে, তোমাদেরকে যারা কমেন্ট করছো তাদেরকে আমি একটাই বলতে কথা বলতে চাইবো যে তুমি যেহেতু ভেবেছো যে আমি ডিফেন্স লাইনে যাব, ঠিক আছে, তো আমি তোমাকে একটাই মানে চুজ করতে বলবো যে তুমি যেহেতু ভেবেছো ডিফেন্স লাইনে যাব, তো দেখো ডিফেন্স লাইনে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই করার জন্য কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা পাবা, ঠিক আছে। আর এইচএস পাস করা কোনো ব্যাপার না, ঠিক আছে। এইচএস পাস দু তিন ঘন্টা পড়লে এইচএস পাস করে যাবা। যেহেতু তুমি ভেবে নিয়েছো আমি ডিফেন্স লাইনে যাবো, সুতরাং এইচএসের স্কোর যাই আসুক রেজাল্ট, ওটা কোনো ফ্যাক্টর পড়বে না, ঠিক আছে। তো আমি সবাইকে এটা বলবো যে যারা এইচএসে পড়ছো, সতেরো বছর আঠারো বছর হয়ে গেছে আর SSC GD দেবো ভাবছো, তোমরাকে এটাই বলবো। আর তোমাদের ফের আবার যে এইচএসের এক্সাম মানে ফেব্রুয়ারি থেকে বলছিলাম, কিন্তু SSC GD এখন এখনও অফিসিয়াল নোটিফিকেশান আসেনি যে কবে অ্যাপ্লাই হবে, কিন্তু নভেম্বরে অ্যাপ্লাই হবে। আর ধরে চলো যে ফেব্রুয়ারি লাস্ট উইক আর মার্চের প্রথম দিক থেকে স্টার্ট চালু হবে। সুতরাং তোমরাকে এটা বলবো যে তোমরা তাহলে SSC GD কে টার্গেট করো, SSC GD কে টার্গেট দাও। এখানে আট আট সাত আট ঘন্টা SSC GD পড়ো, আর দুই এক ঘন্টা তোমাকে স্কুলের পড়া করতে হবে, যেহেতু সামনে এইচএস আছে, এইচএস এইচএস তো ফেল করা যাবে না, কিন্তু দু এক ঘন্টা পড়লে এইচএস পাস করে যাবে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। সুতরাং তোমরাকে বলবো যে তোমরা ফুল ফোকাস SSC GD তে দাও, যেহেতু তোমরা ভেবে নিয়েছো যে আমি এইচএস দিয়েও আমি ফোর্সে যাবো, ঠিক আছে। সুতরাং ওইদিকে ফোকাসটা কম দাও, কারণ একটা ভ্যাকান্সি যদি বেড়ে যায় তো অনেক কম্পিটিশান বেড়ে যাবে, ঠিক আছে। সুতরাং যেহেতু সামনে ভ্যাকান্সি আসছে, অনেক বড় ভ্যাকান্সি, মিনিমাম পঞ্চাশ হাজার প্লাস আসবে, এটা গ্যারেন্টি, ঠিক আছে। তো তোমরা এইচ SSC GD কে ফোকাস দাও, SSC GD র জন্য যা করতে হয় জি জান লাগিয়ে দাও, এদিক ওদিক বেশি ভাববা না যে আমি নতুন পারবো কি না, এটা কখনো এটা ভুল ভাব, এটা ভুল ভাবনা, ঠিক আছে। তো তোমরা SSC GD কে ফোকাস করো আর দু এক ঘন্টা ওটা পড়ো, এই স্কুলের বইটা এইচএসটা। আর যাদের যারা ইলেভেনে পড়ছো, আমাকে অনেকজন কমেন্ট করছো দাদা ইলেভেনে পড়ছি আমি দু হাজার সাতাশের জন্য প্রিপারেশন নিচ্ছি এখনও, তো তোমরাকে সবাইকে একদম অ্যাডভান্স কংগ্রাচুলেশন বললেই হয়, কারণ এত ফাস্ট যখন আমরা প্রিপারেশন করি এত ফাস্ট আমরা বুঝতাম না। তো তোমরাকে বলবো ইলেভেনের পড়াটা, এই ইলেভেনে ফোকাস দাও। আর তোমরা যেহেতু এজ কম, H S S S C G D apply করতে পারবে না, সুতরাং অগ্নিবীরের সামনে কিছুদিন পর ভ্যাকান্সি আসবে, অগ্নিবীর জিডি, আর্মি অগ্নিবীর জিডি, তো ওটার জন্য তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে পারো। তারপরে অগ্নিবীর না হলে তারপর নেক্সট ইয়ার দু হাজার সাতাশের জন্য SSC GD প্রিপারেশন নিবা, ঠিক আছে। তো তোমাকে এটাই বলবো। বাকি সব কিছু আমি প্রসেস, যারা নতুন আমার ভিডিও দেখছো, তো আমি সব কিছু প্রসেস বলে দিয়েছি, ভিডিও কীভাবে হিন্দি পড়তে হয়, রিজনিং কীভাবে পড়তে হয়, SSC সিলেবাস আমি প্রত্যেকটা টপিক অনুযায়ী ভিডিও বানিয়েছি। আমার নেক্সট আমার আমার ভিডিও ভিডিওতে গিয়ে দেখে নিবা, অনেক হেল্পফুল হবে। বাকি কমেন্ট করবা যে কীভাবে কী পড়তে হয় দাদা, কীভাবে মকটা দিতে হয়, আমি সব কিছু কমে মানে ভিডিও বানিয়ে দিচ্ছি অলরেডি, ওগুলো গিয়ে দেখবা, ঠিক আছে। তা সত্ত্বেও বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবা, আর কমেন্ট করাও যদি বুঝতে না পারো তাহলে আমার ডিসক্রিপশানে আমি ফেসবুকের আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখানে মেসেজ করবা, ঠিক আছে। মেসেঞ্জারে মেসেজ করবা, আমি প্রয়োজন পড়লে কথা বলে নেবো। আমি কতজনের সাথে এরকম কথা বলেছি কল করে, কতজনের সাথে কল করেছি বলেছি যেটা বলার, ঠিক আছে। যেহেতু আমিও একটা SSC GD candidate, কী করতে হয় কী না করতে হয় আমি সব কিছু ভিডিওতে বলে দিয়েছি। তা সত্ত্বেও কোনো সমস্যা হলে এস এম এস করবা। বাকি তোমরা একটা কথা বলবো যে তোমরা SSC র জন্য প্রিপারেশন নাও, এইচএস পাস করা কোনো ব্যাপার না, ঠিক আছে। আর একটু তো মেহনত করতে হবে আট দশ ঘন্টা, আর নেগেটিভ ভাববা না, কারণ অনেক ছেলে ইয়ং ইয়ং প্রথমবারে চাকরি হয়ে যায়, আবার অনেকজন তিনটা চারটা অ্যাটেম্প লাগে। সুতরাং তোমরা পড়ো, এই পাঁচ মাস মোটামুটি পাঁচ মাসের মতো আছে, কয়েকদিন হয়তো কম আছে, পাঁচ মাসে একটু কম, ধরো ফেব্রুয়ারি মার্চে পরীক্ষা হবে, সাড়ে চার মাস ধরে চলো, সাড়ে চার মাস এখনও টাইম আছে। সাড়ে চার মাস যদি নিজেকে দাও তাহলে অনেক অনেক, ঠিক আছে। কারণ তোমাদের ভাবনা আলাদা আছে, তোমরা এইচএসে এইচএসে পড়তে পড়তে ভাবছো আমি ডিফেন্সে যাবো, মানে তোমরা অ্যাডভান্স আছো, তোমরা পারবা, ঠিক আছে। সুতরাং ডিমোটিভেট না হয়ে পড়াশোনা কন্টিনিউ রাখো, কন্টিনিউ করো। আর SSC GD র জন্য ল্যাঙ্গুয়েজ, দুটো ল্যাঙ্গুয়েজ হিন্দি বাংলা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেওয়া, যেটা চুজ করবা ওই ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করো। আর আমি সব কিছু বলে দিচ্ছি কোথা থেকে কী পড়বা না পড়বা, ইউটিউব আর ডাব্লিউ অ্যাপস আছে, ওটা পড়তে পারো, ওখান থেকে মক টেস্ট দিবা, আর ডাব্লিউ অ্যাপসের বই, আর ডাব্লিউ এর বই বই নিয়ে নেবা, চারটা কম্বো বই। তো এটাই বলবো, আর বেশি কথা বলছি না। তোমরা তাহলে আমি যেটা প্রথমেই বললাম, তো তোমরা এইচএসকে এইচএসকে কম ফোকাস রাখো, জিডিকে বেশি। এইচএস এইচএসের জন্য দু দু থেকে তিন ঘন্টা পড়বা, আর এদিকে জিডির জন্য ছয় থেকে সাত ঘন্টা, মিনিমাম দশ ঘন্টা পড়তে হবে, তাহলে তোমার ভালো জায়গাতে পৌঁছে যাবে, ঠিক আছে। তো যারা নতুন দেখছো তোমরা সবাইকে ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুবান্ধবকে, আর যারা নতুন আমার চ্যানেলে আছো সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তোমার সুবিধার্থে আমি আপডেট দিতে থাকবো। তো বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। ততক্ষণ বাই, টেক কেয়ার। আর সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবা, আর শেয়ার করে দিবা, ঠিক আছে। সাবস্ক্রাইব না করলে হবে, কিন্তু শেয়ার করো সবাইকে, সবাই যেন বুঝতে পারে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, টেক কেয়ার।